উন্মেষ ধর, বাংলা বিভাগ, তার বক্তব্য শুনব।
সবাইকে বারবার আমি মুখ দেখাচ্ছি এবং শুভেচ্ছা দিচ্ছি, কিন্তু এখন আনুষ্ঠানিকভাবে আমার জন্য শুভেচ্ছা দিচ্ছি, শুভ নববর্ষ। আমি শুরু করব এই নববর্ষের এই বর্ষ দিয়ে। যে বর্ষ কি, যেহেতু আমি ভাষা বিজ্ঞানের ছাত্র, তাই আমার কাজ শব্দকে বিভাজিত করে দেখা, শব্দকে নানাভাবে দেখা, তার অর্থ বিজ্ঞান নিয়ে কাজ করা, যে একটা শব্দ কি করে কাজ করে অর্থ দিয়ে। বর্ষ শব্দটা এসেছে বৃষ ধাতু থেকে, মানে ক্রিয়ার মূল হলো বৃষ। এই বৃষ থেকেই কিন্তু বর্ষণ, বৃষযোগ অন, বৃষযোগ আ, আ দিলেই বর্ষা, মানে বৃষ্টি। কিন্তু আদি অর্থ এমন ছিল না। আদি অর্থটা ছিল বৃষ শব্দের অর্থ, মানে বর্ষ শব্দের অর্থ ছিল বর্ষণ প্রাপ্ত বা কৃষিযোগ্য ভূমি। এই বর্ষ শব্দের অর্থ ছিল কৃষিযোগ্য ভূমি। এখনো একটা শব্দে এই অর্থটা বহাল আছে। শব্দটা হলো ভারতবর্ষ। এবং পৌরাণিক কিছু জায়গায় একটা স্থানের নাম পাওয়া যায়, ইলাবৃত বর্ষ। এই বর্ষ অর্থ বোঝায় কৃষিযোগ্য ভূমি। আগে বছর গণনা করা হতো, যেহেতু আমাদের এটা কৃষিজীবী সমাজ, কৃষিভিত্তিক সমাজ, তাই এখানে বছর গণনা করা হতো চাষ আবাদের বৃষ্টি শেষের থেকে চাষ আবাদের বৃষ্টির শুরুর সময় পর্যন্ত। বছর বারবার পাল্টে গেছে, মানে এরকম না যে বৈশাখ থেকে আগে থেকেই চলছে, এরকম না। তো চাষ আবাদের শেষ থেকে চাষ আবাদের শুরু, এই হলো একটা বছর। কিন্তু তারও আগে আমরা যদি আর্যদের শাস্ত্র ঘেঁটে দেখি, তাহলে আমরা দেখব আর্যরা বছর শুরু করত শীতকাল থেকে। একটা মজার তথ্য দেই, শরৎ বলতে এখন আমরা যা বুঝি, সংস্কৃতে শরৎ শব্দের অর্থ শীতকাল। আগে আশীর্বাদ করা হতো শারদাংশ তম, অর্থাৎ এক শীতকাল, মানে এক বছর ব্যাপী শীতকাল তুমি বেঁচে থাকো, 100 বছর ব্যাপী শীতকাল তুমি বেঁচে থাকো। অর্থাৎ শরৎ শব্দের অর্থ আগে ছিল শীতকাল। যেহেতু আর্যরা শীত প্রধান দেশ থেকে এসেছে, তারপরে ধীরে ধীরে তারা বৃষ্টি প্রধান অঞ্চলে এসেছে, তারা ছিল পশুপালনে অভ্যস্ত, এসে দেখল কৃষিজীবী সমাজ। এবং এই সমাজে আমরা দেখতে পেলাম বছর শুরু হচ্ছে অগ্রহায়ণ থেকে। অগ্রহায়ণ শব্দের মধ্যেও এই কথাটা লুকিয়ে আছে। অগ্র মানে আগে, হায়ণ মানে বছর। হায়ণ শব্দটার অর্থ হলো টু স্টার্ট, শুরু করা, বছর শুরু হওয়া। তো আগ বছর, প্রথম বছর, অগ্রহায়ণ। এই অগ্রহায়ণে আগে বছর শুরু হতো এবং এর যৌক্তিকতা আছে। কিভাবে?
ওই যে আমাদের কৃষিজীবী সমাজ, কৃষিজীবী সমাজ, সেখানে যখন কৃষকের ঘরে ধান ওঠে, নতুন চাল, নতুন ধান, নবান্নের উৎসব, তখন থেকেই বছর শুরু হবে, এটাই স্বাভাবিক, তাই হতো। এবং এরপরে চৈত্র সংক্রান্তি, যেটা সবচেয়ে আমাদের এখানে বিখ্যাত, জনপ্রিয় হলো চৈত্র সংক্রান্তি। আর বৈশাখ শুরু হচ্ছে কবে থেকে আমরা হিস্ট্রি জানি, আবুল ফজলের আকবর নামাতে বিশদ বিবরণ আছে যে আকবর ফসলি সন হিসাবে কর বা খাজনা আদায়ের জন্য বৈশাখ মাসকে তিনি বললেন এইটা হবে আমাদের আদি মাস, প্রথম মাস, বছরের শুরুর মাস। সেই থেকে বৈশাখ শুরু হয়েছে। কিন্তু এরকম না যে আমরা বাংলাতেই বৈশাখ শুরু করছি তা নয়। আপনি সিংহলি যদি নববর্ষ খেয়াল করা যায়, সিংহলি নববর্ষ কিন্তু 13 বা 14 এই তারিখে অনুষ্ঠিত হয়, বা থাই নববর্ষ এটাও 13 বা 14 শুরু হয়। শুধু আমাদের এই চল নয়, এটা বাইরের আরো অন্যান্য সংস্কৃতিতেও এই সময়ে নববর্ষ পালনের একটা রীতি আছে, শুধু আমাদের নয়।
তামিলদেরও আমাদের আগের দিন, তামিলনাড়ুতেও আমাদের আগের দিন শুরু হয়।
তবে বৈশাখ শুরুর সময়ে অর্থাৎ আকবরের সময়ে নববর্ষ কিন্তু ঘটা করে হতো না, মানে আমাদেরকে এটা স্বীকার করতে হবে, ইতিহাসে ঘটা করে হতো না। তখন ঘটা করে হতো নবান্নের উৎসব, ঘটা করে হতো চৈত্র সংক্রান্তি, এটা সবচেয়ে বড় করে হতো চৈত্র সংক্রান্তি। নববর্ষ উৎসব পালনের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে আরো কয়েকটা যুগ, যখন নববর্ষ পালিত হচ্ছে। এই নববর্ষ শব্দটা আসলে নেওয়া হয়েছে নওরোজ থেকে। যেহেতু আমরা মোগল যুগে যেহেতু আমরা পারস্য সংস্কৃতির সঙ্গে পরিচিত হয়েছে, সেই জায়গা থেকে নওরোজ শব্দ থেকে আমরা নববর্ষ শব্দ নিয়েছি এবং ইংরেজদের শাসনের সময় থেকে আমরা শব্দটাকে নিয়েছি নিউ ইয়ার, সেই অর্থে নববর্ষ। আমাদের এখানে নববর্ষ শুরু হলো। নববর্ষ প্রথম পালিত হচ্ছে রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে। যদি আমি সাল ভুল না করি তাহলে সম্ভবত 1309 সালের দিকে, মানে বঙ্গাব্দ 1309 বঙ্গাব্দের দিকে রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে পালন করা হয়েছে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর প্রতি বছর এই নববর্ষে একটা করে বাণী দিতেন, যেটা এখন তার প্রবন্ধে অন্তর্ভুক্ত হয়ে আছে। কিন্তু এখানে এটাও বলতে হবে যে পশ্চিমবঙ্গে আমাদের বাংলার মতো নববর্ষের আবেদন এরকম কখনোই তৈরি হয়ে ওঠেনি। আর নববর্ষ বৈশাখের তৈরি হওয়ার পিছনে জ্যোতির্বিজ্ঞানের কিছু কারণ থাকতে পারে। যেমন একটা বলা হয়ে থাকে বসন্ত বিষুব সংক্রান্তি একটা কথা বলা হয়ে থাকে। আমি এটাকে ব্যাখ্যা করতে পারবো না, এটা আমাদের জিওগ্রাফির বস রাকিব স্যার বলবেন, এটা আমি ব্যাখ্যা করতে পারবো না। আর আচ্ছা, বৈশাখের আরেকটা কারণ বলা হয়ে থাকে যে বৈশাখের কেন আর পরিবর্তিত হলো না, বারবার তো বছর শুরুর মাসটা পরিবর্তিত হয়েছে, বৈশাখ কেন আর পরিবর্তিত হলো না? আমাদের একজন ইতিহাসবিদ জানাচ্ছেন যে এই পরিবর্তিত না হওয়ার কারণটা হলো আমাদের বাংলা বিভাগের শাপলা বণিক ম্যাডামদের দৌরাত্ম্য, প্রতিপত্তি, অর্থাৎ বণিক শ্রেণী দৌরাত্ম্য, প্রতিপত্তি, প্রভাব এত বেড়ে গেল। কারণ আমরা দেখি বৈশাখে বেশিরভাগ প্রোগ্রামই আসলে বণিক শ্রেণী। ম্যাডামরা বোধহয় খুব বড় করে পালন করে বণিক শ্রেণী। কি করে? হালখাতা, এটা খুব বড় করে হতো। আর বাংলায় আরেকটা বলা হচ্ছে যে পুণ্যাহ। আচ্ছা, পুণ্যাহের সঙ্গে নববর্ষের কোনো যোগাযোগ নাই, ওটা নিতান্ত খাজনা আদায়। এবং ওটা বাংলায় করেছিলেন মুর্শিদ কুলি খান, ওটা তিনি এখানে চালু করেছিলেন। এরপর বাংলায় ওটা কৃষক জমিদারদের মধ্যে সেটা জনপ্রিয় হয়। কিন্তু বাংলা নববর্ষের আমাদের এই পূর্ববঙ্গে এটা তাৎপর্য হলো আসলে আমাদের জাতিসত্তার অন্বেষণের মধ্য দিয়ে, যেটা শুরু হয় চর্যাপদের আবিষ্কারের পর থেকে। যে সুনীতি কুমার চট্টোপাধ্যায় একটা বড় গ্রন্থ লিখে ফেলেন, The Origin and Development of Bengali Language, প্রায় 1200 পৃষ্ঠার বই লিখে ফেলেন। এই হলো আমার জাতিসত্তার সাংস্কৃতিক অনুসন্ধান। এটাকে এক প্রকার রাজনৈতিক গতিরেখা তৈরি হয় 1952 সালে ভাষা আন্দোলনে। একটা রাজনৈতিক গতিপথ তৈরি হয়, একটি রাজনৈতিক জাতি গড়ে ওঠার ঠিক প্রথম মুহূর্ত। এখানে হুমায়ুন আজাদ বলতেন যে 52 হলো আমাদের প্রথম স্বাধীনতা দিবস বা অঘোষিত স্বাধীনতা দিবস। এরপর চলে যাই 60-এর দশকে, যখন রবীন্দ্র বিরোধিতা শুরু হয়েছে এবং আমাদের বাংলায় এই পূর্ববঙ্গে ঘটা করে রবীন্দ্র জন্ম উৎসব পালিত হলো। যত না রবীন্দ্রনাথ, তার চেয়ে অনেক বেশি ছিল পাকিস্তানি জান্তার বিরুদ্ধে আমাদের সাংস্কৃতিক প্রতিরোধ, বিপুল প্রণোদনা, বিপুল তাড়না। শুধুমাত্র বাঙালি জাতিসত্তার অন্বেষণ নয়, এটা একই সঙ্গে আমাদের সাংস্কৃতিক প্রতিরোধ এবং একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করা, যেখানে এসে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই একত্র হবে। এবং এই প্রতিরোধের তাৎপর্য থেকেই আমাদের পয়লা বৈশাখ এই নববর্ষের উদযাপন শুরু। এবং দেখা যাবে এখনো এই পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গে পালিত হয় না। এমনকি যে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ শুরু করেছিলেন, সেই শান্তিনিকেতনে আর পয়লা বৈশাখ পালিত হয় না। তারা পয়লা বৈশাখে পালন করে রবীন্দ্র জয়ন্তী।
রানী চন্দের বইয়ে আছে, ওইখানে আর নাই। আমরা পালন করছি পয়লা বৈশাখ মূলত আমাদের সাংস্কৃতিক প্রতিরোধ থেকে এবং একটা কমন প্ল্যাটফর্ম তৈরি করবার জন্য, যে বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক যে বৈশিষ্ট্য সংস্কৃতি তা এখানে এসে একত্র হবে, যুক্ত হবে এবং একটা বৃহৎ সংস্কৃতি গড়ে তুলবে। এবং একই সঙ্গে আমরা সংলাপ তৈরি করছি, যোগাযোগ তৈরি করছি আমাদের অন্যান্য প্রতিবেশী জাতিগোষ্ঠীর সঙ্গে। তার কারণ আমরা কাছাকাছি সময়ে পালন করছি, তারা বৈশাখী, আমরা পয়লা বৈশাখ। অর্থাৎ আমাদের পয়লা বৈশাখ ছিল আমাদের সাংস্কৃতিক প্রতিরোধের পর্ব, তার অন্বেষণ নয়। আমরা অন্য জাতিগোষ্ঠী, জাতি, ধর্ম, বর্ণ সকলে একত্র হতে পারি, মেতে উঠতে পারি উৎসবে। অর্থাৎ পয়লা বৈশাখ আমাদের মেলায়। অমিয় চক্রবর্তী বলেছেন না, মেলাবেন তিনি মেলাবেন, পয়লা বৈশাখ মেলায়। তাই পয়লা বৈশাখের সংবাদ হলো ঐক্য, সম্মিলন। আমরা এখানে মিলিত হই, আমাদের এখানে ঐক্যের ডাক দিই। এই ঐক্যের ডাক দিয়েই পয়লা বৈশাখ প্রতি বছর আসে। শেষ করি, শুভ নববর্ষ।